এদের কোন নৈতিক অধিকার নাই বুটের ময়দানে ফিরে আসার যদি জনগণের বুটে বিশ্বাসী হতো চোদ্দ সালে তারা নির্বাচন দিত দিত। সালে সালে যে দল করত তারা তো এটা চেয়ে তারা চেয়েছে মেরে কুটে যে কোনোভাবে তাদেরকেই ক্ষমতায় থাকতে হবে এই জন্য তারা মানুষ খুন করে মানুষকে পুড়িয়ে জ্বালিয়ে সভ্যতাকে ধ্বংস করে মানবতার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তারা শেষ রক্ষা পাওয়ার চেষ্টা করেছে আল্লাহ করছি যে আল্লাহ দীর্ঘ আঠারো বছর পর এই দিনটা আমাদেরকে স্মরণ করার জন্য সুযোগ দিয়েছেন আলহামদুলিল্লাহ এ দীর্ঘ সময়ের ভিতরে আর একটা দিন আমরা এইভাবে একত্রে মুক্ত মনে বসার সুযোগ পাইনি কেন পাইনি ইতিপূর্বে সমস্ত আলোচকগণ সেটা বলে গেছেন আমি আর এটার পুনরুক্তি করছি না নামাজের সময় আসন্ন আপনাদের কাছে আপনাদের মাধ্যমে জাতির বিবেকের কাছে দুই একটি কথা রেখেই আমি আমার বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ স্বৈরাচারী শেখ হাসিনা আপাতত দৃশ্যত তিনি এবং তার ফেসিস দূসররা দুই হাজার সালের পাঁচ আগস্ট তারা তাদের কর্মের উপহার পেয়েছেন তিনি দেশ থেকে পালিয়ে গেছেন তার সঙ্গে সাথীরা পালানোর চেষ্টা করেছেন কেউ চুরি করে পালিয়েছেন আর কেউ ধরা পড়েছেন যারা পালিয়েছেন এবং যারা পালাতে গিয়ে ধরা পড়েছেন একজন মানুষ হিসাবে যদি চিন্তা করা হয় তাদের জীবনের চেয়ে মৃত্যু ছিল তাদের জন্য শ্রেয় কোনো রাজনীতিবিদের জন্য পালানো মানায় না রাজনীতি করবেন রাজকীয় মন নিয়ে রাজনীতি করবেন প্রিয় জাতির জন্যে যদি রাজকীয় মন নিয়ে জাতির জন্যই রাজনীতি করেন তাহলে আপনাকে পালাতে হবে কেন এটা ঠিক মানুষ ব্যক্তিগতভাবেও ভুল করতে পারে আবার সমষ্টিগতভাবেও ভুল করতে পারে ভুল ওই জিনিসকে বলা হয় যা মানুষ না জানার কারণে কোনো অন্যায় করে ফেলে কিন্তু জেনে শুনে যখন কোনো অন্যায় করে সেটা ভুলের ওই লেভেলে থাকে না সেটা অপরাধে পরিণত হয় কেক পালায় ছুর পালায় ডাকাত পালায় খুনি পালায় লুটেরা পালায় গোমকারি পালায় দর্শক পালায় কোনো ভালো মানুষ পালায় না বিচারের রায় তারাই তাদের উপরে দিয়ে ফেলেছেন আর বাকি কৃতকর্মের পাওনাটা এখন তাদেরকে পেতে হবে সেই অপেক্ষায় জাতি উন্মুখ হয়ে আছে আমরা জানি এই সরকার সমস্ত বিচার সম্পন্ন করতে পারবে না কিন্তু বিচার তাদেরকে শুরু করতে হবে এবং এই শুরুটা হবে আঠাইশ অক্টোবর থেকে যেদিন লকি বৈটার তাণ্ডবে দেশের রাজনীতি তার পথ হারিয়েছিল সমাজ তার পথ হারিয়েছিল যেদিন মানবতার মৃত্যু হয়েছিল ওই দিন থেকেই বিচারের কার্যক্রম শুরু করতে হবে আঠাইশে অক্টোবর থেকে শুরু করে দুই সালের পাঁচই আগস্ট পর্যন্ত এই লগী বৈঠাওয়ালারা যাদেরকে খুন করেছে আমি মহান মল্লার দরবারে তাদের শাহাদত কামনা করছি এখানে জামাতের শীর্ষ নেতৃবৃন্দ আছেন প্রিয় দলের সহকর্মীবৃন্দ আছেন নারী আছেন পুরুষ আছেন শিশু আছেন আবাল বৃদ্ধ বনিতা আছেন তাদের অপরাধ তারা অন্যায়ের বিরুদ্ধে ফেসিজমের বিরুদ্ধে তারা প্রতিবাদ করেছিলেন এই জন্যেই তাদেরকে খুন এবং গুমের শিকারে পরিণত হয়েছে এই সরকার আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে খুন হত্যা দর্শন এবং লুণ্ঠনের মামলা দায়ের করে মিথ্যা মামলার মাধ্যমে সাজানো বিচারে পাতানো আদালতে তাদেরকে বিচারিক খুন করেছে যা মানুষ দেখেনি কাল্পনিক অভিযোগ এনে তাদেরকে হত্যা করা হয়েছে কিন্তু মানুষ দেখেছে চোখের সামনে এই নিকৃষ্ট দল দলটি শতম আবনের ইজ্জত লুণ্ঠন করার পর ধর্ষণের সেঞ্চুরি পালন করেছে ঢাকার বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের কলিজার টুকরা মেয়েদেরকে জানোয়ারদের হাতে তুলে দিয়েছে মিডিয়ায় তা উঠে এসেছে আওয়ামী লীগের লম্পট নেতা কর্মী এবং তাদের মন্ত্রীদের লামপট্টের কুৎসিত ইতিহাস সাংবাদিক বন্ধুরা হাজারো বয়ের সংস্কৃতির ভিতরেও অল্প হলেও তুলে এনেছেন আজকে তাদের পাওনা তাদেরকে পেতেই হবে গুমের সংস্কৃতি তারা চালু করেছিল এবং এই গুমের সংস্কৃতির উৎকর্ষ দান করেছেন শেখ হাসিনা জায়গায় জায়গায় আয়নাগর তৈরি করেছেন সেরকম একটা আয়নাগর আমারও দেখার সুযোগ হয়েছে ওরকম একটা আয়নাগরে আমিও তেরো দিন ছিলাম তবে হ্যাঁ এর আগে আমাকে আদালতে উপস্থাপন করা হয়েছে কিন্তু সেখানে শত বনি আদমকে দেখেছে আলিমুলামাকে দেখেছি মাসের পর মাস বছরের পর বছর তাদেরকে সেখানে রেখে দেওয়া হয়েছে আদালতে উঠানো হয়নি এরকম কত আয়নাগর জায়গায় জায়গায় যে ওরা তৈরি করে রেখেছিল আল্লাহ ভালো জানে অথচ দেশের প্রচলিত আইনে বলা হয়েছে কোনো ব্যক্তিকে গ্রেফতার করার পর চব্বিশ ঘন্টার ভিতরে অবশ্যই তাকে আদালতে তুলতে হবে এবং গ্রেপ্তার করার সাথে সাথে তার আপনজনকে জানাতে হবে যে তাকে গ্রেফতার করা হয়েছে কিন্তু এই লোকগুলার আপন জন জানতো না এরা কি বেঁচে আছে না মারা গেছে যদি তারা বেঁচে থাকে কোথায় আছে তারা জানতেন না যারা শহীদ হয়েছেন যাদের লাশ পাওয়া গিয়েছে আপন যাদের দাপন করেছে তারা তো অন্তত এটুকু প্রশান্তি পেয়েছেন যে এখানে আমার আপনজনের লাশ এখানে আমার আপনজনের কবর কিন্তু যাদেরকে আয়নাগরে নিয়ে নিখোঁজ করে ফেলা হয়েছিল তাদের আপন কিছুই জানতেন না সেই আয়নাগর থেকে এখনো সকলে ফিরে আসেননি আমরা জানি না তাদের ভাগ্যে কি ঘটেছে যারা ফিরে এসেছেন আল্লাহর প্রতি তাদের তাদের প্রতি আল্লাহ তালার একান্ত মেহরবানি যে তারা তাদের আপনজনের বুকে ফিরে এসেছে এইভাবে সত্যিকার অর্থে সারা দেশকে একটা জাহান নামে পরিণত করেছিল বাংলাদেশকে লাশ আর উপহার দিয়েছিল আমার একজন বন্ধু বলে গেছেন সেই সময় তাদের দলীয় প্রধান বলেছিলেন সরকার প্রধান বলেছিলেন আর যদি আমাদের দলের একটা লাশ কেউ ফেলে দেয় তার বিনিময়ে আমি আমার দলীয় নেতা কর্মীদেরকে নির্দেশ দিচ্ছি তারা যেন দশটা লাশ ফেলে দেয় মারাত্মক কথা দেশের প্রধান নির্বাহী তিনি হুকুম দিচ্ছেন বিনা বিচারে একটার বিনিময়ে দশটা লাশ ফেলে দেওয়া আমরা ওই একটা লাশ ফেলে দেওয়াকে সমর্থন করি না আর দশটা লাশের এই ঘোষণাকে আমরা ঘৃণাবরে প্রত্যাকান এবার বলেননি কিন্তু করেছেন তাদের ব্যাপারে একটা মিত জারি আছে তারা যা বলে তা করে না যা করে তা বলে না এবার না বলেই সমস্ত ধ্বংসযোগ্য তারা চালিয়েছে শেষ পর্যন্ত জাতির উপর জেদ মেটাতে গিয়ে নিরীহ নিরস্ত্র মানুষকে খুন করার পর লাশগুলা ট্রাকে তুলে পেট্রোল চিটি আগুন ধরিয়ে সেই লাশগুলাকে সাই করে দিয়েছে অনেকে বলে এরা নাকি আবার এদেশে রাজনীতি করতে চায় এরা এদেশে আবার এসে নির্বাচনে অংশগ্রহণ করতে চায় যারা গোটা জাতির বিরুদ্ধে এইভাবে যুদ্ধ করেছে তারা নির্বাচনে বোট চাইবে কার কাছে এদের কোনো নৈতিক অধিকার নাই ভোটের ময়দানে ফিরে আসা যদি জনগণের বুটে বিশ্বাসী হত চোদ্দ সালে তারা ফেয়ার নির্বাচন দিত আঠারো সালে দিত চব্বিশ সালে দিত তাতে যে দল ক্ষমতায় আসুক তারাই দেশ শাসন করত। তারা তো এটা চায়নি তারা চেয়েছে মেরে কুটে যে ভাবে তাদেরকে ক্ষমতায় থাকতে হবে এই জন্য তারা মানুষ খুন করে মানুষকে পুড়িয়ে জ্বালিয়ে সভ্যতাকে ধ্বংস করে মানবতার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তারা শেষ রক্ষা পাওয়ার চেষ্টা করেছিল আল্লাহ ইচ্ছা করেন যাকে তাকে ক্ষমতা দেন আবার যখন ইচ্ছা করেন আল্লাহ তালা তার থেকে সরাই নেন তারা দুই সাল পর্যন্ত কমপক্ষে বন্দোবস্ত নেওয়ার ঘোষণা দিয়ে ফেলেছিল চব্বিশ সাল তাদের জীবনে এমন হয়ে আসে তারাই আসবে এটা তারা কল্পনা করে নাই আমরাও কল্পনা করি নাই এটা হয়েছে একমাত্র আল্লাহ তালার মেহরবাণী সুতরাং সামগ্রিক কৃতিত্ব আল্লাহ তালার বাংলাদেশের জমিনের কৃতিত্ব আবার বলছে এই দেশের আঠারো কোটি মজলুম মানুষের প্রতিবাদী মানুষের আর নেতৃত্বের কৃতিত্ব আমাদের যুব সমাজের এখন আমরা যারা বাংলাদেশকে গড়তে চাই রাজনীতি করতে চাই তাদেরকে জন আকাঙ্ক্ষা অন্তরে ধারণ করে জন আকাঙ্ক্ষাকে সম্মান করেই রাজনীতি করতে হবে ফেসিবাদ বিরোধী এই জনগণ কি চায় এটা বুঝে তাদেরকে রাজনীতি করতে হবে আমরা যদি সেই রাজনীতি করি আমরা পাবো জনগণের ভালোবাসা দোয়া সহযোগিতা কিন্তু আমরা যদি আবার ভুল করি তাহলে যে জনগণ ফুসে উঠতে পড়েছিল চব্বিশে সেই জনগণ ট্রেনিং পেয়ে গেছে রাস্তা পেয়ে গেছে যে কোনো সময় ফুসে উঠতে পারে অতএব আমাদের সবাইকে সাবধান হতে হবে জাতীয় জীবনে কোনো সংকট সৃষ্টি হোক আমরা চাই না জাতির মৌলিক স্বার্থের ব্যাপারে জাতির বিবেক এবং অভিব্যক্তি মতামত বিভক্ত হোক এটাও আমরা চাই না মৌলিক সকল বিষয়ে জাতিকে ঐক্যবদ্ধ থাকতেই হবে আমরা বিভক্ত জাতি প্রত্যাশা করি না দল মত ধর্ম কোনো কিছুর ভিত্তিতেই না যারা দেশের মানুষকে ভালোবাসবে সম্মান করবে যারা মানবতাকে অন্তরে ধারণ করবে যারা অন্যের মতকে শ্রদ্ধা জানাবে তারা দেশে অবশ্যই রাজনীতি করবে কিন্তু যারা ফেসিজমের মাধ্যমে কোনো কিছু করতে চাইবে আপাতত আমরা নিঃসন্দেহে বলে দিতে পারি বাংলাদেশে তাদের জায়গা নেই সম্মানিত বন্ধুগণ আটাইশ অক্টোবর থেকে শুরু করে দুই সালের দুই হাজার ছয় সালের আজ পর্যন্ত অর্থাৎ এবছরের পাঁচই আগস্ট পর্যন্ত যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবল করুন যারা আহত পঙ্গ হয়েছেন আল্লাহ তালা তার প্রশান্তের হাত তাদের সিনায় বলিয়ে দিন আমরা তাদেরকে তাদের পরিবারকে আমরা কথা দিচ্ছি তারা যে আকাঙ্ক্ষার জন্য লড়াই করেছিলেন আমরা এই পথে কোনো অপশক্তির সামনে মাথা নত করব না ইনশাআল্লাহ আমরা কোনো অন্যায়ের সাথে আপোষ করব না এবং লুটের মালে আমরা ভাগ বসাবো না আল্লাহ যদি এই জাতির খেদমতের জন্য কখনো আমাদেরকে কবুল করেন আবারও বলছি আমরা ইনশাল্লাহ জাতির সেবক হব মালিক হব না আমরা শুধু সেবক হব না মানুষের মাল চৌকিদার ইনশাল্লাহ আমরা সেই পাহারাদারি যদি করতে পারি এটি হবে আমাদের সার্থক রাজনীতি আমরা আমাদের সন্তানদের স্বপ্ন দেশবাসীর স্বপ্ন একটি বৈষম্যহীন দুর্নীতিমুক্ত মানবিক বাংলাদেশ আমরা এবং সেই বাংলাদেশের জন্য আমরা আমাদের করে বাছাই আমাদের যুব সমাজের উপর আমাদের যথেষ্ট আস্থা আছে যারা দায়িত্ব নিয়ে এই জাতিকে নিজের মুখ পেতে দিয়ে যারা মুক্তির সাধনে দিয়েছে ইনশাআল্লাহ তারা আমাদেরকে আগামীর বাংলাদেশও গড়ে দিতে পারবে এই জন্য একটি তারুণ্য সমৃদ্ধ সমাজ আমরা গড়ে তুলতে চাই এই সমাজ বিনির্মাণ ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র বিনির্মাণ আমরা সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা দেশবাসীর কাছে দোয়া চাই সহযোগিতা চাই ভালোবাসা চাই অন্যায় করলে আমাদের সমালোচনা চাই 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 এবং মানবিক বাংলাদেশ গড়ার আমরা সাথে পাশে আপনাদেরকে সাংবাদিক বন্ধুরা আপনারা কষ্ট করে এসেছেন আমাদের কথাগুলো অবিকল জাতির সামনে পৌঁছে দেওয়ার জন্য আমি আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি এবং আপনাদেরকে একটা দায়িত্ব আজকে যাচ্ছে প্রিয় সংগঠন দিয়ে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ আপনারা আর কার ক্ষেত্রে কি বলবেন না বলবেন এটা আপনাদের বিবেকের উপর ছেড়ে দিলাম আমাদের সাদাটাকে সাদা বলবেন আমাদের মধ্যে কোনো কালো দেখলে সেটাকে তুলে ধরবেন সেই কালিমা যদি আমার মাঝে থাকে আমাকেও ছাড় দেবেন না আমরা একটা স্বচ্ছ পরিচ্ছন্ন বাংলাদেশ করতে চাই এই জন্য আপনাদেরকে দায়িত্বশীল ভূমিকা পালনের জন্য আমরা আহ্বান জানাচ্ছি তবে আপনারা যদি জাতির বিবেক হয়ে থাকে আর মিডিয়া যদি দর্পণ হয়ে থাকে তাহলে সকলের ক্ষেত্রেই আপনাদেরকে সাহস করে সাদাকে সাদা বলতে হবে এবং কালোকে কালো বলতে এই দাবি রাখি আজকে যারা এখানে সম্মত হয়েছে। তাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে

差不多了。